আসসালামু আলাইকুম, Easy_Learning_For_Juniors পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি এই বিষয়টির অর্ধবার্ষিক বা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন এই পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন মানে অ্যাসাইনমেন্ট বা কাজ দেখে নিব। যেহেতু তোমাদের পরীক্ষা 6 তারিখ, আর পরীক্ষায় একক কাজ, দলগত কাজ বা কোনটা আসবে, কি ধরনের প্রশ্ন হতে পারে সেটা আমরা জানি না, তো আমাদের ওই আশায় বসে থাকলে কিন্তু হবে না, আমাদেরকে অবশ্যই কোনো না কিছু প্র্যাকটিস করতে হবে, অনুশীলন করতে হবে। তো এই জন্যই তোমাদের অনুশীলন করার জন্য এই কাজগুলো দেয়া রয়েছে, যাতে তোমরা প্রশ্ন আসলে খুব ঘাবড়ে না গিয়ে সুন্দর মতন সলভ করতে পারো এবং তোমাদের জানা থাকবে যে আসলে আমরা উত্তরগুলো এভাবে লিখব। তো এই জন্য মেইনলি তোমাদের এই নমুনা প্রশ্নগুলো করতে দেওয়া। আশা করছি তোমরা বুঝতে পারবে। এখানে তোমাদের জন্য একটি প্রতিবেদন রয়েছে এবং একটি পোস্টার লিখনও আমি তৈরি করে দিয়েছি তোমাদের জন্য। তাহলে চলো আজকে আমরা আমাদের কাজের উত্তরে চলে যাই। আর এর আগে আমি তোমাদের জন্য আরেকটা অ্যাসাইনমেন্ট দিয়েছিলাম, আর এখন সেকেন্ড অ্যাসাইনমেন্ট দিচ্ছি। তো প্রথমেই আমাদের রয়েছে যে প্রতিবেদনের নাম সাইবার স্টকিং একটি সাইবার অপরাধ, এই বিষয়ে আমাদের একটি প্রতিবেদন লিখতে হবে। তো প্রথমেই আমরা প্রতিবেদনের শিরোনাম দিয়েছি সাইবার স্টকিং একটি সাইবার অপরাধ। এরপর হচ্ছে প্রতিবেদনের তারিখ, তোমাদের যেদিন পরীক্ষা হবে প্রতিবেদনের তারিখ হবে ওই দিনের। তারপর হচ্ছে প্রতিবেদকের নাম, এখানে তোমার নিজের যে নাম তা লিখবে, আর প্রতিবেদকের ঠিকানা তুমি ঠিকানা লিখে দিবে। তো এই তো আমাদের প্রতিবেদনটা শুরু হলো এইভাবে। প্রথমে সাইবার স্টকিং কি এর সংজ্ঞা দেওয়া রয়েছে। সাইবার স্টকিং হলো এক ধরনের অনলাইন হয়রানি, যেখানে একজন ব্যক্তি বা গোষ্ঠী অন্য ব্যক্তিকে হুমকি, ভয় দেখানো বা অপমানের মাধ্যমে ভয় দেখায়। সাইবার স্টকিং এর বিভিন্ন ধরন রয়েছে, যার মধ্যে রয়েছে সাইবার হুমকি। সাইবার হুমকি হলো একজন ব্যক্তি আরেকজন ব্যক্তিকে শারীরিক বা মানসিক ক্ষতির হুমকি দেওয়া। এরপর রয়েছে সাইবার হয়রানি। সাইবার হয়রানি হলো একজন ব্যক্তি অন্য ব্যক্তিকে নিয়মিত বা বারবার অপমান বা ভয় দেখানো। তারপর রয়েছে সাইবার ব্ল্যাকমেইল। সাইবার ব্ল্যাকমেইল হলো একজন ব্যক্তি বা গোষ্ঠী অন্য ব্যক্তিতে গোপনীয় তথ্য প্রকাশের হুমকি দিয়ে অর্থ বা অন্য কিছু দাবি করা। তারপর রয়েছে সাইবার স্টকিং এর কারণ। সাইবার স্টকিং এর বিভিন্ন কারণ রয়েছে, যার মধ্যে রয়েছে প্রতিশোধ। সাইবার স্টকিং প্রায়শই প্রতিশোধের একটি রূপ হিসেবে ব্যবহৃত হয়। উদাহরণস্বরূপ একজন ব্যক্তি তার সাবেক সঙ্গীকে সাইবার স্টক করতে পারে। এরপর রয়েছে বিদ্বেষ। সাইবার স্টকিং প্রায়শই বিদ্বেষ বা ঘৃণার প্রকাশ হিসেবে ব্যবহৃত হয়, যেমন একজন ব্যক্তি অন্য ধর্মের মানুষকে সাইবার স্টক করতে পারে। এরপর রয়েছে মজা। কিছু লোক সাইবার স্টকিংকে মজার বলে মনে করে। তারা মনে করে যে তারা অন্য ব্যক্তিকে ভয় দেখান বা অপমান করে মজা করছে। এরপর রয়েছে সাইবার স্টকিং এর প্রভাব।
সাইবার স্টকিংয়ের শিকাররা মানসিক ও শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। সাইবার স্টকিংয়ের কিছু সাধারণ প্রভাব হলো ভয়। সাইবার স্টকিংয়ের শিকাররা ভয়, উদ্বেগ এবং নিরাপত্তাহীনতায় ভুগতে পারে। এরপর রয়েছে লজ্জা। সাইবার স্টকিংয়ের শিকাররা লজ্জা, অপমান এবং বিব্রত বোধ করে। হতাশা। সাইবার স্টকিংয়ের শিকাররা হতাশ, আত্মহত্যার চিন্তায় ভুগতে পারে। এরপর রয়েছে সাইবার স্টকিং থেকে রক্ষা পেতে করণীয়। সাইবার স্টকিং হতে রক্ষা পেতে যা করতে হবে তা নিম্নে দেয়া হলো। অনলাইনে আপনার ব্যক্তিগত তথ্য প্রকাশ করা এড়িয়ে চলুন। আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো সুরক্ষিত রাখুন। অচেনা ব্যক্তিদের সাথে অনলাইনে যোগাযোগ এড়িয়ে চলুন এবং যদি এটি শিকার হন তবে প্রশাসনের সাহায্য নিন। এটা একটু ভুল আছে, হ্যাঁ, ওকে। এরপর রয়েছে কি যে সাইবার স্টকিং একটি গুরুতর সাইবার অপরাধ। সাইবার স্টকিং থেকে রক্ষা পেতে জনসচেতনতা বৃদ্ধি করতে হবে। এছাড়াও স্কুল, কলেজ পর্যায়ে সাইবার নিরাপত্তা সম্পর্কে শিক্ষা দেওয়া ও পরামর্শ প্রদান করা দরকার। সর্বশেষে রয়েছে ফলাফল। সাইবার স্টকিংয়ের কারণ, প্রভাব এবং সাইবার স্টকিং থেকে রক্ষা পেতে করণীয় সম্পর্কে জানতে পারা। তো এই হচ্ছে তোমাদের কাজ একের একটি আমি প্রতিবেদন দেখিয়েছি, যেখানে মেইনলি সাইবার স্টকিং নিয়ে কথা বলা রয়েছে। এখন চলো আমরা 2 নম্বর একটি কাজ দেখে নিই, যেখানে মেইনলি একটা পোস্টার তৈরি করা দেখানো হয়েছে। এখানে পোস্টারের মেইন বিষয়বস্তু হচ্ছে সোশ্যাল মিডিয়া হ্যাকিং সম্পর্কে কি কি ভ্রান্ত ধারণা আছে এবং সোশ্যাল মিডিয়া প্রোফাইল হ্যাকিংয়ের প্রতিরোধের উপায় কি কি, এই বিষয়ের উপর একটি পোস্টার তৈরি করো। মেইনলি তোমাদের সোশ্যাল মিডিয়া প্রোফাইল হ্যাকিং করার এইটা রোধ করার জন্য বা প্রতিরোধ করার কিছু উপায় তোমরা একটা পোস্টার লিখনের মাধ্যমে তুলে ধরবে। তো এখানে আমি কি কি উপায় দিয়েছি। প্রথমে দুর্বল পাসওয়ার্ড ব্যবহার না করা, সন্দেহজনক লিঙ্ক এড়িয়ে চলা, সোশ্যাল মিডিয়ার জন্য আলাদা ইমেল ব্যবহার করা, নির্দিষ্ট সময় পর পর পাসওয়ার্ড পরিবর্তন করা, 2 স্টেপ ভেরিফিকেশন সচল রাখা, অ্যাকাউন্ট অ্যাক্টিভিটি খেয়াল রাখা, ফ্রি ওয়াইফাই ব্যবহারে সতর্ক হওয়া এবং যত্রতত্র লগ ইন করা থেকে বিরত থাকা। তো এই হচ্ছে তোমাদের একটা পোস্টার তৈরি, তোমরা এভাবে করতে পারো। তাহলে তোমাদের ডিজিটাল প্রযুক্তির অ্যাসাইনমেন্ট এরকম যদি আসে তাহলে আশা করছি তোমরা বুঝতে পারবে কিভাবে উত্তর করতে হবে। আর পরবর্তীতে তোমাদের পরীক্ষার আগে যদি প্রশ্ন পাওয়া যায় তাহলে অবশ্যই তার উত্তর আমি খুব দ্রুত দেওয়ার চেষ্টা করব। আর তোমাদের এই সকল অধ্যায় থেকে কিন্তু সংক্ষিপ্ত আকারে প্রশ্ন আসতে পারে, যেগুলো কিনা তোমাদের মৌখিক আকারে জিজ্ঞেস করবে আর না হয় লিখতে দিতে পারে। তো তোমাদের এই যে দুইটি অধ্যায় থেকেই কিন্তু আমি সংক্ষিপ্ত প্রশ্ন তৈরি করে ভিডিও আপলোড করেছি, সেই ভিডিওটির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটি দেখে নেবে। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ জানিয়ে আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ।